বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ব্লকের ড্রেস নিয়ে এলাম। আর এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ কটনে করা আছে, একদমই হচ্ছে আপনার ফুল ভয়েল কটনে চলে যাবে। আর এইগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ রাবার পিস স্কিনে করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। ব্যাক সাইডে খুব সুন্দর করে জলছাপ করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লকে পেয়ে যাবেন, ঠিক আছে? সাথে হচ্ছে 2.5 গজের খুব সুন্দর সালোয়ার পাবেন। এগুলো কিন্তু আপনার ব্লক প্রিন্টে করা আছে এবং এই ব্লকগুলো কিন্তু উঠবে না, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। শুধু বানানোর আগে একটু রোদে শুকিয়ে নিতে হবে বা আয়রন করে নিতে হবে। রোদ এবং আয়রনটা এজন্য বলা হয়েছে যে এটা যেহেতু ব্লক প্রিন্ট, এটার একটা শাইনিং এর ব্যাপার থাকে। তো এটা যদি আপনি ওয়াশের আগে বা বানানোর আগে হচ্ছে ভালো করে আয়রন করে নেন, তাতে করে হচ্ছে ড্রেসের শাইনিংটা খুব ভালো থাকবে, শাইনিংটা সহজেই নষ্ট হবে না। তো আপনারা যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কোনো রিটেল সিস্টেম থাকবে না, সম্পূর্ণ হোলসেলে চলে যাবে। আমি একদম হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, কন্ট্রাস্টগুলো খুবই দারুণ, ঠিক আছে? Office wear, school wear, varsity wear হিসাবে কিন্তু এগুলো খুব ভালো এবং রিজনেবলের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস। এবং প্রতিটা কালারই আছে মার্জিত স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে পিঙ্ক টাইপের কালার, নিচে থেকে এটা হচ্ছে প্যানেল থাকবে। সালোয়ারের কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে, অনেকটা ব্লকের সাথে মিলানো আছে। নেকটাও খুব সুন্দর করে বুটিক্স স্টাইলে করা আছে, স্লিভসের অংশ এক্সট্রা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। আর সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা কিন্তু হোলসেল প্রাইস বলে দেওয়া হইতেছে, ঠিক আছে? আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না এবং নক দিয়ে বলবেন না যে ভাই হোলসেল প্রাইস কত। একদম হোলসেল প্রাইসটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে, কোনো রিটেল সিস্টেম থাকবে না, সম্পূর্ণ হোলসেল। যে যত পিস নিতে চান দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবে। এটার মধ্যে একটু লাইট কালার, ডিপ কালার আছে। এই ডিজাইনটার মধ্যে আমি দেখাই দেবো আপনাদেরকে, একটু খেয়াল করবেন, তাহলে হচ্ছে আপনারা কন্ট্রাস্টগুলো বুঝতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের হবে। ভিডিওটা বড় যেন না হয়ে যায় তার জন্য আমি হাফ করে দেখাই দিতেছি। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তারপরে এই ডিজাইনের এই কালারটার মধ্যেও হচ্ছে আরেকটা লাইট ডিপ আছে, আমি দুটো আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা। তো যেটা বলছিলাম আমি যে আপনাদেরকে লাইট কালার এবং ডিপ কালার দেখাই দেবো। দেখেন ফার্স্টে কিন্তু এই ডিজাইনের সেম একটা কালার, কাছাকাছি একটা কালার দেখছেন আপনারা, ওইটা একটু লাইট আছে, ডিপ আছে। খেয়াল রাখবেন বডি থেকে যে প্রিন্ট প্রসেসটা আছে এটা একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে? এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর রিকোয়েস্ট থাকবে ওড়না বা সালোয়ারের স্ক্রিনশট দিবেন না, চেষ্টা করবেন এই যে এইভাবে স্ক্রিনশটটা নেওয়ার জন্য, তাইলে হচ্ছে নেকের বা কালারটা বোঝা গেলে হচ্ছে আমরা সঠিক জিনিসটা আপনাদেরকে দিতে পারি। এ হচ্ছে ওড়নাটা।
তো একদম ফিক্সড হোলসেল প্রাইস থাকতেছে 750 টাকা। আমি কিন্তু কোনো রিটেল প্রাইস বলতেছি না, একদম হোলসেল প্রাইস যেটা আছে আমাদের হোলসেল প্রাইসে বলে দিতেছি। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু কাছাকাছি দুইটা কালার দেখানো হয়েছে, আপনারা একটু খেয়াল রাখবেন আর এইভাবে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে নেকটা দেখেন, দারুণ কিন্তু প্রিন্ট প্রসেস করা আছে এবং জমিনটা হচ্ছে এটা, আর নিচে থেকে প্যানেলটা এখানে বড় বড় করে কলকা করে দেওয়া আছে এবং একদম নিচে থেকে হচ্ছে এরকম গলার আদতে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর সালোয়ার পাচ্ছেন আপনারা ব্লকে, তারপরে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এগুলো বডি ফ্রি সাইজ করা আছে, আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, আর এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে, ঠিক আছে। অনেক সময় হচ্ছে আপনার ব্ল্যাক কালার খুললে বা হচ্ছে আপনার ইসে কালার খুললে, ব্লু কালার খোলার পর হচ্ছে যদি উপরে লাইট থাকে সেক্ষেত্রে কিন্তু কালারটা একটু অন্যরকম দেখা যায়, বাট ওইটা সম্পূর্ণ থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এই যে দারুণ একটা ড্রেস পাচ্ছেন এবং খুবই সুন্দর প্রিটি লুকে ড্রেসটা চমৎকার দেখতে। এই যে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, এগুলা খুবই কমফোর্টেবলি হবে, সম্পূর্ণ ভয়েল ম্যাটেরিয়ালে করা আছে। এই যে তারপরে হচ্ছে ব্ল্যাক, এতগুলো কালার দেখছেন, ব্ল্যাক না থাকলে হয়? ব্ল্যাক তো পছন্দের শীর্ষে থাকে সবার, 4-5টা কালারের মধ্যে একটা কালার থাকবেই পছন্দের, যে ব্ল্যাক। তো এটা হচ্ছে নিচে থেকে ডিজাইনটা, জমিনটা এরকম থাকবে, এটার সাথে হোয়াইট কন্ট্রাস্ট করা আছে এবং এটা হচ্ছে নেকের, আর এটার মধ্যেও কিন্তু আপনার গুটি গুটি করে ব্লক করা আছে, ছোট ছোট করে ব্লক ইয়ে দেওয়া আছে, বল প্রিন্টের মতো করে, কাছ থেকে বোঝা যায়। আর এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, একদম হোলসেলে নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ইউরো কালার। যদি কারো কোনো বিয়ের শাদীর অনুষ্ঠান থাকে বা হচ্ছে যে কোনো ফেস্টিভ্যাল আছে না অনেকে যে একসাথে অনেকগুলো সবাই একসাথে একটা প্রোডাক্ট, একটা জামা একটা কালার পরতে চান, তো এগুলো হচ্ছে আপনারা চাইলে 100 পিস, 150 পিস, 200 পিস, যে যত পিস চাই আমাদেরকে ওইভাবে সময় দিলে অর্ডার করলে আমরা দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে গায়ে হলুদ হোক কিংবা যে কোনো অনুষ্ঠান হোক, চাইলে একসাথে অনেক নিয়ে নিতে পারবেন সবাই পরার জন্য। প্রাইস কিন্তু সব এক থাকবে 750 টাকা। দেখেন এই ডিজাইনটাও কিন্তু দারুণ। এটা নেকটা হচ্ছে আপনার বাটন বাটন করে প্রিন্ট করা আছে, এটা হচ্ছে শোল্ডারের দিক থেকে, তারপরে হচ্ছে জমিনটা এবং নিচে থেকে হচ্ছে প্যানেল করা। প্রতিটা ড্রেসের ব্যাক সাইডও কিন্তু সুন্দর ব্লক করা আছে, but back side front side সব দেখাতে গেলে অনেক সময় দরকার, যার কারণে ভাই আমি হচ্ছে স্বল্প সময়ের মধ্যে দেখাই দিতেছি। যাদের সময় আছে, যারা আরো ভালোভাবে ডিটেলস দেখে নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার, Dark blue colour, dark blue colour খুবই সুন্দর একটা কালার। এই যে, আর এগুলো কিন্তু রং ফেড হবে না, একটা রং আরেকটা বসবে না। আপনাদেরকে আমি আবারও বলছি, এগুলো বানানোর আগে একটু রোদে শুকিয়ে নেবেন বা হচ্ছে ড্রেসগুলো আয়রন করে নেবেন ভালো করে এপার্ট ওপিঠ, তাইলে হচ্ছে শাইনিংগুলো ভালো থাকবে, ব্লকগুলোর গ্লেজ নষ্ট হবে না। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, একদম নিউ আরিভাল একটা ডিজাইন পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে মিডিলের ব্লকটা, চমৎকার দেখতে। তারপরে হচ্ছে নিচের প্যানেলটা দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে এভাবে ছুপ ছুপ করে পাতা বা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন। এবং এটা ব্যাক সাইডের প্রিন্টটা হচ্ছে এরকম সালোয়ার প্রিন্টের আদতে করা আছে প্রতিটা ড্রেসেই। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ফুললি 5 হাতের একদম নামাজ ওড়না পেয়ে যাবেন। খুব সুন্দর করে টার্সেল করা আছে প্রতিটা ওড়নাতেই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যে আপু ভাইরা নিতে চাচ্ছেন আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে যে বাকি কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিতেছি। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, প্রাইস সবগুলোর সেমই থাকবে, অনলি 750 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস। রিটেল কোনো সিস্টেম এখানে কিন্তু আমি বলতেছি না আপনাদেরকে, বারবার আমি এই জিনিসটাই বলতেছি, এখানে কিন্তু রিটেল প্রাইস বলা হইতেছে না, হোলসেল প্রাইস বলা হইতেছে। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান দয়া করে কেউ বলবেন না যে ভাই হোলসেল প্রাইস কত, আমি কিন্তু একদম হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি, রিটেল সিস্টেম এটা তো থাকবে না। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট থাকবে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান, পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাক্স গোলাপি, খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের একটা কালার। সাথে হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট বা স্কাই কালার বলতে পারেন। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।